চর্বি নিয়ে আমাদের সবারই একটা ভুল একটা কনসেপশন কাজ করে যে সব চর্বি খারাপ, কিন্তু একটা ভালো চর্বি আছে, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন এইচডিএল। এটা আমাদের শরীরে থাকে, কিন্তু এটা কখনো ভিতর থেকে তৈরি হয় না, এটা বাইরে থেকে প্রডিউস করতে হয়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেলেই আপনার শরীরে এইচডিএল বাড়ে। এবার আসুন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিসে পাওয়া যায়? বাদাম, ডিম এবং চর্বিযুক্ত মাছে আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেতে পারেন, অথবা আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্টও নিতে পারেন। এতে করে আপনার এইচডিএল বাড়বে এবং আপনার যে খারাপ চর্বি এলডিএল, ট্রাইগ্লিসারাইড ওগুলো কমবে। এবার আসি এই চর্বি কীভাবে আমাদের স্কিন, আমাদের হার্ট এবং আমাদের ব্রেইনের জন্য খুব ভালো। এটা আমাদের ব্রেইন ফাংশন ভালো করে, হার্টকে ভালো রাখে এবং স্কিনের হচ্ছে এটা বেস্ট ফ্রেন্ড। কীভাবে এটা স্কিনের গ্লো বাড়ায়, যাদের স্কিন এজ হয়ে যাচ্ছে সে এজিংটা কমায়, ইভেন অ্যাকনি প্রিভেন্ট করে, যাদের স্কিনে ইনফ্ল্যামেশন আছে সেটাও কমায়। সো লং স্টোরি শর্ট, যে এইচডিএল আমাদের স্কিন, আমাদের ব্রেইন এবং আমাদের হার্টের সাইলেন্ট সাপোর্টার।